পদ্মা সেতু পার হয়ে যাব বরিশালে। তো যতবারই বরিশালে যাই না কেন, পদ্মা সেতু দেখলে একটু ভিডিও না করলে ভালোই লাগে না। ভিডিও তো করতেই হবে মাস্ট। তো পদ্মা সেতুর শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো তারা তো দেখেছো, তারপরেও ভিডিওতে আরেকটু ভালো করে দেখে নাও। পদ্মা সেতু যখন নতুন তৈরি করা হয়েছে তখন থেকে এই পর্যন্ত কতবার যে গেছি, তারপরেও দেখলে কেমন জানি আলাদা একটা ভালো লাগা কাজ করে। কেন জানি না এই ফিলিংসটা মানে শেষ পর্যন্ত থাকবে কিনা, মানে অনেক বছর পরেও এই ফিলিংসটা থাকবে কিনা জানি না। তবে পদ্মা সেতু করার পর তো অনেক বছর হয়ে গেল, এখনও সেই আগের মতোই একটা ভালো লাগা কাজ করে। তো এই যে রাস্তাটা কত সুন্দর, মানে দেখতে এত বেশি ভালো লাগে। এখান থেকে যখন যাওয়া আসা করি তখন আমি আর মোবাইল দেখি না, শুধু এই রাস্তাগুলোই দেখতে থাকি, খুব বেশি ভালো লাগে। তো আজকে আমি পদ্মা সেতু পার হয়ে যাব হচ্ছে বাবার বাড়ি। তো আমি এর আগে একটা ব্লগ করেছিলাম, সেই ব্লগটা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি পদ্মা সেতুর আগ পর্যন্ত ভিডিওটা করেছিলাম, আর এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট, পদ্মা সেতু থেকে পদ্মা সেতুর ওই পারের যেই রাস্তাটা সেই ভিউটা। তো আমি প্রথমে পদ্মা সেতুতে উঠে পড়লাম। এখন পদ্মা সেতুর চারোদিকটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। চারোদিক বলতে আমি যেই সাইড দিয়ে রাস্তা দিয়ে গেছি সেই সাইডটা, মানে অন্য সাইডটা তো আর দেখাতে পারবো না, ওটা আবার আসার সময় দেখা যাবে এরকম আর কি। তো যাই হোক, পদ্মা সেতুতে তো উঠেই পড়লাম, উঠে আমি ভিউটা দেখছি আর যাচ্ছি। বাবার বাড়ি যাওয়ার যে একটা অনুভূতি সেটা সব মেয়েদেরই মনে হয় একটু বেশি থাকে। বাবার বাড়ির কথা শুনলে মনটা কেমন জানি ভালো হয়ে যায়। আমারও ঠিক সেরকমেরই বাবার বাড়িতে যেতে খুব ভালো লাগে। আমার কেন জানি না একটু আলাদা, মানে যাওয়ার সময় খুব ভালো লাগে, কিন্তু আমি যখন বাবার বাড়িতে যাই তখন 4-5 দিন থাকার পরে তারপরে ভালো লাগে না। মানে আমার মনে হয় আমি আমার সংসারটা রেখে আসছি, আমার রান্নাঘর, আমার বারান্দা, মানে এগুলোকে আমি আবার মিস করি। বেশি দিন আর থাকি না, তারপর আবার চলে আসি। কেন জানি না সব মেয়েদের এরকম হয় নাকি জানি না, না আমারই হয়। তো যাই হোক, কিন্তু যাওয়ার সময়টা খুবই এক্সাইটেড থাকে, মাকে দেখবো, বাবাকে দেখবো, ভাই বোনকে দেখবো। তো এই যে একটা ভালো লাগা, এই ভালো লাগাটা হয়তো প্রতিটা মেয়ের মৃত্যুর আগ পর্যন্তই থেকে যায়। শ্বশুরবাড়ির থেকে যখন বাবার বাড়ি যায়, এই ভালো লাগাটা সবার ভিতরেই কম বেশি থাকে। তো যাই হোক, পদ্মা সেতুটা পার হয়ে আমি এই পারেই চলে আসলাম। তো এই যে দেখেন কত দ্রুত যাচ্ছে। তো সে যাই হোক, দ্রুত যাক আর যেরকমই যাক, কিন্তু মানে স্বচোখে নিজের চোখে দেখার কিন্তু একটা আলাদা ভালো লাগা থাকে। তো যারা যান তারা কিন্তু অবশ্যই এই ভালো লাগাটা আপনারা অনুভব করতে পারেন। যাদের বাড়ি বরিশালে না, যারা অন্য ডিস্ট্রিক্টের, তারা আমি বলবো যে একবার হলেও বরিশালে আসবেন। বরিশালের মানুষদের মন কিন্তু অনেক ফ্রেশ, আর বরিশালে দেখার মতো অনেকগুলো জায়গা আছে, আপনারা এসে ঘুরে যেতে পারবেন, ভালো লাগবে। হাজব্যান্ডের চাকরির সুবাদে আমি চট্টগ্রামে ছিলাম, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় থাকা হয়েছে। তো সবগুলো জায়গার থেকে আমার মনে হয় আমার মাতৃভূমি বরিশাল সব থেকে বেস্ট। তো জানি না সবার কাছে এরকমই হয়তো মনে হবে, যার যার নিজের মাতৃভূমিটাই বেস্ট মনে হবে। তবে আমার কাছে আমার মাতৃভূমি সব থেকে বেশি প্রিয়। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম অনেকটা পথ। তো এখন একটু খাবো, ওই যে গাড়িতে উঠলে এই জিনিসগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো তারপরে এই যে দেখেন রাস্তার যে এই সাইডে একটা খাল নদীর মতো আছে, সেখানে কিন্তু মাছ ধরা হচ্ছে। তো ওই ব্যাপারগুলো বেশ ভালো লাগে। আর এই যে আমার মেয়ে, তার একটা লাবুবু পুতুলের ব্যাগ আছে, সেই পুতুলের ব্যাগটা ছাড়া সে চলতেই পারে না। এই যে গাড়ির মধ্যেও সে পুতুলের ব্যাগটা নিয়ে দেখেন কী অবস্থা করতেছে। তো আমি কিন্তু গাড়ি থেকে নেমে চলে আসলাম একবারে আমাদের যেই বাড়ি সেই স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড, সেখানে নামলাম। আর নেমেই দেখেন এখানে একটা মসজিদ আছে, হজরত মল্লিক দুধকুমার পীর সাহেবের মাজার। এখানে মসজিদ, মাজার, তারপরে মাদ্রাসা সব কিছুই আছে। তো এই জায়গাটা থেকেই মূলত আমার বাবার বাড়ি যেতে হয়। এখান থেকে একটু মানে 2-3 মিনিট লাগে যেতে। তো এই হচ্ছে কি আমাদের বাড়িতে যাওয়ার যানবাহন, মানে আমাদের এখানে ভ্যানটাই সবাই ব্যবহার করে থাকে। তো আমি এখন বাবার বাড়িতে যাই, গিয়ে রেস্ট করি, আপনাদের সাথে পরে কথা হবে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।